এখন রোস্ট ব্যাপারটা এমন হয়ে গেছে পার্সোনাল অ্যাটাক করে আর পার্সোনাল জিনিস নিয়ে রোস্টিং করে।
আমার দুজনের মধ্যে সম্পর্ক কি?
বন্ধু আমার সোনা বন্ধু।
তুমি কি সোশ্যাল মিডিয়া কখনো বলেছিলে তুমি রিলেশনে আছো?
নো।
বেস্ট ফ্রেন্ড বলো, বয়ফ্রেন্ড বলো, যাই বলো, একমাত্র পিন্টুই।
তুমি কি
Wake up to reality.
তো কি বাঙালি সব ভালো তো? হে গাইস, আমি কে তোমাদের সকলকে জানাই মার্কেটারি ভালোবাসা। তো বন্ধুগণ, আজ আমার ভিডিও মূল টপিক হচ্ছে সুমি লাইফস্টাইল রোস্ট। ভাই রে ভাই, তোমাদের স্যার কি দুঃখের কথা বলবো ভাই, সুমির ভাই মনটা এখন বিশাল বড় হয়ে গেছে। কেন বলো দেখিনি? সুমি ভাই একে ধরছে তো একে ছাড়ছে, একে ধরছে তো একে ছাড়ছে। ওরে ভাই, ধরা ছাড়া ধরা ছাড়া কারা করতে পারে? যাদের মন বিশাল বড় হয় তারাই তো ধরা ছাড়া ধরা ছাড়া করতে পারে, ঠিক তো?
क्या बात है सर, क्या बात है सर, क्या बात है, ये बात है।
তো বস, আমাদের বিশ্বকবি চুচুন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এই সাধ্যবাড়ির ফুড ব্লগারের জন্য কি লিখেছে শোনো একটা কবিতা। বলছে, সুমি তুমি কার, সুমি তুমি কার? সুমি উত্তর দিচ্ছে, যখন যাকে অনলাইন দেখি তখন আমি তার।
এখন রোস্ট ব্যাপারটা এমন হয়ে গেছে পার্সোনাল অ্যাটাক করে আর পার্সোনাল জিনিস নিয়ে রোস্টিং করে।
এই মারা নাও ঠেলা সামলাম। এরা আবার বলে কি রে, এরা আবার বলে কি রোস্টাররা নাকি এখন পার্সোনাল রোস্ট করছে। ও, তোমাদের পার্সোনাল ঘরের ব্যাপার, খাটের ব্যাপার যদি সোশ্যাল মিডিয়াতে এসে যদি চতুর্ভুজ চতুর্ভুজের করে যদি ব্লগ বানিয়ে দেখাতে পারো তাহলে মানুষ তো কমেন্ট করবে, এবং যারা ভিডিও বানায় তারা তো ভিডিও বানাবে। এটা মেনে নিয়ে থাকতে পারলে থাকো, নাহলে তোমরা সোজা ফুটে যাও।
Sorry, I am very very sorry.
আমার দুজনের মধ্যে সম্পর্ক কি?
এটাও নিশ্চয় বন্ধু হইব।
তোমার এই যে কন্ট্রোভার্সি হচ্ছে, কি বলতে চাইছো?
আমি কি বলতে চাইবো?
আরে সুমি, ও কি বলবো, তো তোমার নতুন মুরগি হাতে তো তুমি কোনো স্ক্রিপ্ট ধরাই দাওনি।
কি সোশ্যাল মিডিয়া কখনো বলেছিলে তুমি রিলেশনে আছো?
নো।
বেস্ট ফ্রেন্ড বলো, বয়ফ্রেন্ড বলো, যাই বলো, একমাত্র পিন্টুই।
তুমি কি সোশ্যাল মিডিয়া কখনো বলেছিলে তুমি রিলেশনে আছো?
নো।
নামটা যখন বললাম ফেসটা কি দেখাবো?
থাক ভাই, এটুকুই থাক ভাই, তোর এটুকুই দেখে না আমার হাগ্গা বন্ধ হয়ে গেছে। আবার তোর যদি ফেসটাকে দেখে তাহলে তো হাগ্গা মতো সবটাই বন্ধ হয়ে যাবে রে তুষির ভাই।
আবে সালে, আবে সালে।
না মানে বন্ধুরিটা হস্যাটা কি মারা, আমি তোমায় কিচ্ছু বুঝতে পারছি না ভাই। দেখো বেসিক্যালি ঘটনাটা ঘটেছে কি, সুমি আর পিন্টুর মধ্যে আগে ভাই ভীষণ রকমের একটা চুমুচাটি সম্পর্ক ভালোবাসা ছিল, ট্রু লাভ ছিল। কিন্তু ইদানিং কালে সুমি নাকি পিন্টুকে ক্যাত লাথি মেরে পিছন দিয়ে বার করে দিয়েছিল, এবং পিন্টু বলছে নাকি তাদের হাতে নাতে ধরেছিল।
আমি ওকে হাতে নাতে ধরেছিলাম যে আমার নাম করে অন্য কোথাও ঘুরতে যাচ্ছে,
এবং সুমি সেটা বয়কট করছে। সুমি বলছে না, এটা আমার বয়ফ্রেন্ড না, এটা আমার জাস্ট ফ্রেন্ড।
মানে এটা কোনো কথা?
সে গো দেখো বস, আবার এইটা দেখে আমাদের আবার কলবেলের কাকিমা সুমি আবার বলে নাকি পিন্টু আবার কোন বৌদির সাথে নাকি আবার ধরা পড়ছে।
পাড়ায় অন্য কারো বউকে দেখে নিজের বউ ভেবে ফেলেছে, মানে আরো কি আর বলবো।
পিন্টুর জায়গাটা ভর্তি করতে সুমিকে আবার নতুন ভাতার খুঁজতে হয়েছে, সরি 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 মুরগি খুঁজতে হয়েছে। কারণ তো সুমি তো আবার বিশাল বড় মন, এই মনে তো আবার তো কাউকে জায়গা দিতে হইব।
কি তাহলে নতুন ক্যামেরাম্যান?
ক্যামেরাম্যান বলতে গেলে সব ম্যান।
ওগো বন্ধু আমার সোনা।
তোমার এই যে কন্ট্রোভার্সি হচ্ছে, কি বলতে চাইছো?
আমি কি বলতে চাইবো?
আরে সুমি, ও কি বলবো, তো তোমার নতুন মুরগি হাতে তো তুমি কোনো স্ক্রিপ্ট ধরাই দাওনি।
কন্ট্রোভার্সি হচ্ছে, কি বলতে চাইছো?
আমি কি বলতে চাইবো, তুমি সেটাকে চুপ করে থাকো, কোনো টেনশন করো না। যখন দেখবে সব ভিডিও দিচ্ছ, ভালো কিছু করছো, তখন দেখবে সবকিছু বন্ধ হয়ে গেছে।
আরে ও বড় মনের অধিকারী সুমি, তুমি ভালো ভালো ভিডিও দাও এবং তোমার মনটাকে একটু ছোট করো, তাহলে দেখবে মানুষ সব ভুলা গেছে।
আমি সায়া ব্লাউজ পরে রয়েছি, এটা ইগনোর করে যাও, because আমি শাড়ি পরবো।
আরে তোমার নতুন মুরগি ভালো ভিডিও বানাতে বলেছে, ওই সায়া ব্লাউজ পরে বড় মনের অধিকারী দেখাতে বলেনি তোমাকে। আমি জাস্ট একখান কথা মাঝে মধ্যে বুঝতে পারছি না, এই সুমি নাকি ওই পিন্টুকে তার পরিবারের এই ভালোবাসার কথা বলতে পারেনি।
ফ্যামিলিতে কোনো সমস্যা হচ্ছে সেই জন্য হতে পারে, সেই জন্য আমরা ভিডিওর সামনে বেস্ট ফ্রেন্ড বলবো, কিন্তু ভিডিওর বাইরে সব রিলেশনশিপে আছি আমরা।
কিন্তু সুমি সায়া ব্লাউজ পরে তার নিজের বড় মনটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে দেখাতে পারছে, এটা কোন সে ধরনের পাগলামি হইল?
আমি সায়া ব্লাউজ পরে রয়েছি, এটা ইগনোর করে যাও।
সালা হনুমান মুখ।
আর বাড়িতে এতটাই প্রবলেম যে পিন্টুর মতো নতুন মুরগির সাথে সমুদ্রে আবার নাচানাচি করছে।
মানে কি বলবো।
আচ্ছা তুমি তুমি আমাকে একখান কথা বলো, তুমি আদৌ ইউটিউবার তো নাকি ছেলে ধরা?
আমাদের দুজনের মধ্যে সম্পর্ক কি? আমরা কি রিলেশনশিপে আছি, না আমরা ফ্রেন্ডশিপে আছি, না আমরা
তুমি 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 তোমার নতুন ভাতাকে থুড়ি, নতুন মুরগিকে তুমি যা বলবে বলো, জাস্ট বেস্ট ফ্রেন্ড নামক ওই শব্দটা করো না, কারণ বেস্ট ফ্রেন্ড শুনে তোমার পিন্টুই।
তবা তবা, এই বেস্ট ফ্রেন্ড নামক হাতিয়ারটা আমার সাথে অন্তত ইউজ করো না ভাই। একবার একবার আমি এর থেকে বেরোতে পেরে আমি অনেক শান্তি পেয়েছি নিজে, কারণ ওর থেকে যদি বেরোতে না পারতাম ভাই জীবন আমার পুরো ধ্বংস হয়ে যেত।
আরে পিন্টু তুই করলি কি মারি, তুই তো সুমির তো পুরো ঝান্ডা ফুটো করে দিচ্ছিস।
কারণ ওর থেকে যদি বেরোতে না পারতাম ভাই জীবন আমার পুরো ধ্বংস হয়ে যেত।
আর যদি ভুলবশত যদি বয়ফ্রেন্ড শব্দটা ইউজ করতো তাহলে তো পুরো তো চাক্কা বান।
আমরা কি রিলেশনশিপে আছি, না আমরা ফ্রেন্ডশিপে আছি, না আমরা বেস্ট ফ্রেন্ডশিপে আছি?
এ বল্টু, আমি কি মাঝে মধ্যে কি চোখে কি বেশি শুনছি না কি কানে কি বেশি দেখছি? হ্যাঁ, এ কি বলছি, বেস্ট বেস্ট আলাদা ব্রেস্ট আলাদা, মানে কি বলবো ভাই। আরে শোন রে ছাপড়ি, তোকে একটা কথা বলছি, কথাটা একটু মন দিয়ে শোন। হ্যাঁ, এই ভিডিও বানিয়ে ক্রিয়েটিভিটি তো আসবে না, একটা কথা শোন, মানে মানে বেস্ট আলাদা ব্রেস্ট, মানে এটা জামা কাপড় খুলে তো তার সাথে বন্ধুত্ব করতে হবে, তাহলে তোমার তো পুরো ধ্বংস হয়ে যাবে রে। এইসব কি করছিস তুই, একটু ভালোভাবে বোঝ তুই।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
এমনই কেন হয়? কি এক নারী থেকে আসক্ত হতে পারে না? এক নারী থেকে আসক্ত হতে পারে না?
ই আমি কান থাকতে অন্ধ, হ্যাঁ এ কি শুনছি? হ্যাঁ,
আগে কত বৃষ্টি যে
দেখেছি শ্রাবণে জাগেনি তো এত আশা।
এই মায়াটাই একবার পিন্টুর সাথে করেছিল, আবার এখন নতুন ভাতারের সাথে করছে।
पंछी बनूं उड़ते फिरूं मस्त गगन में।
আরে ভাই, এই সুমি নামের মাইয়াটা একদম পুরো পাগল দোষা, পুরো পাগল দোষা। এর মাথার মধ্যে কি কোনোই নাই, পুরোটাই গাঞ্জায় ভর্তি আর বাংলাতে ভর্তি না কে? মানে এর কি লজ্জা শরম বলে কিছু আছে না নেই? দেখো বস, আমি ছোটবেলায় অনেক মাতৃভাষায় অনেক গালাগাল শিখেছি, কিন্তু সেগুলোকে চর্চার জন্য সেগুলোকে আমি বহির্গত করতে পারি না। আর সেটা চর্চাও করলেও সেটা কমেন্ট বক্সে আমার আত্মীয় স্বজনরা দেখে বাড়িতে বলে দেবে এবং ঠ্যাঙানি খাওয়ার লোভে সেই মাতৃভাষাগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। কিন্তু এইরকম কিছু কিছু পোস্ট দেখলে সেই মাতৃভাষাগুলো আবার নতুন করে চাগাতে মন যায়।
এমনই কেন হয়? কি এক নারী থেকে আসক্ত হতে পারে না?
ভাই পিন্টুকে একটা মোবাইল গিফট করার জন্য পিন্টুকে কি না কথা শুনেছি, আর পিন্টুকে জাস্ট মানে ওয়েস্ট করেছে এবং আর্ন করেছে একে দেখিয়ে।
যাকে তুমি এত টাকা খরচা করে ফোন কিনে দিয়েছো ভিডিও করার জন্য।
লজ্জা লাগা দরকার।
তোমরা কি ভাবছো এই বড় বড় মনের অধিকারী কি শুধু একে ফোনের স্ট্যান্ড হিসেবে রেখেছিল? না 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 না, শুধু ফোন দিয়ে ফোনের স্ট্যান্ড হিসেবে রাখিনি, একে দিয়ে তো পা টিপেছে এবং অনেক অনেক কাজ করেছে। দেখি
পিন্টু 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 পিন্টু।
না মানে বন্ধুরা, আমি মানে একটা জিনিস ভাই মাঝে মধ্যে বুঝতে পারি না ভাই, এই মানে পিন্টুকে এমন ভাবে ইউজ করেছে যতটা বাসন মাজা সাবান কি ইউজ করে না মানুষ।
ইউজ ইউজ কাকে বলে?
এই যে সোশ্যাল মিডিয়াতে যে পিন্টু এবং বড় মনের অধিকারী যে এত কিছু ঘটানোর পর পিন্টু নতুন মুরগি বলে,
তুমি কি সোশ্যাল মিডিয়া কখনো বলেছিলে তুমি রিলেশনে আছো?
নো।
তাহলে তাহলে ওইটা নিয়ে তো কারো ঘাটাটার কোনো ঠিক না।
আরে ও ভাতা, আরে সরি সরি, ও নতুন মুরগি, একবার শোনো, একবার এদিকে শোনো, ঠিক আছে শোনো। তার মানে পিন্টুকে যদি ইউজই না করতো, পিন্টুকে যদি ভালোই না বাসতো, ও যদি সোশ্যাল মিডিয়াতে নাই বলতো, তাহলে ভ্যালেন্টাইন দিন এইসব কি করে?
अबे साले।
এই নতুন ভাতারের মতাদর্শ শুনে যদি সোশ্যাল মিডিয়াতে নাই বলে, তাহলে কেই বা এক্স এর ফটো হাতে রেখে এবং গাছে হাত ভেঙে কে কি সমস্ত মানে লটর পটর করতে পারে? হ্যাঁ,
কি হচ্ছে নাকি?
তুমি কি সোশ্যাল মিডিয়া কখনো বলেছিলে তুমি রিলেশনে আছো?
আরে বলির পাঠারে, তুই বুঝলি না ভাই, তুই বুঝলি না, ও হচ্ছে সুমি, ও বড় মনের অধিকারী। ও যখন একে ছাড়তে পারে, ও যখন তাকে ছাড়তে পারে, ভাই তোকে ছাড়বে না ভাই? কোন ডাক্তার গ্যারান্টি দিয়েছে? তুমি সকাল সন্ধ্যে পিন্টুর পা ধুয়ে পানি খাও, তাহলে তোমার একটু যদি সুবুদ্ধি খোলে। আর যদি পিন্টুর পা ধুয়ে পানি না খেতে পারো, তাহলে বাথরুমে একটু চাকাচাক করে ঘুমিয়ে পড়ো, দেখবে এটাই তোমার পক্ষে ভালো।
এই যে নামটা যখন বললাম, ফেসটা কি দেখাবো?
আরে শোন রে ছাপড়ি, তোকে মুখ দেখাতে হবে না, আমি মুখটা দেখিয়ে দিচ্ছি।
ওগো বন্ধু আমার, সোনা বন্ধু।
ভাই আমি এখানে কারোর বডি সেভিং করতে আসিনি, ঠিক আছে? এই মালটাকে যেন দেখে মনে হচ্ছে শালা খোসা সারানো কলা। দেখিস ভাই, কোনো হনুমানে যেন আবার খেয়ে না নেয়।
লাস্টে আমি একটা কথাই বলবো, সুমি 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 সাধ্য বাড়ির ফুড ব্লগার এত ভাতারের সাথে রিলেশন না করে জাস্ট একটা ভাতারের সাথে রিলেশন করো, তার সাথে সারাটা জীবন থাকার মতো প্ল্যানিং করো। এবং রোস্টাররা যে তোমাকে রোস্ট করছে, রোস্টাররা তোমাকে খারাপ উদ্দেশ্যে রোস্ট করিনি। তুমি কি বলছো কেন পার্সোনাল অ্যাটাক করবে রোস্টাররা, কেন বাড়ির কথা কেন আমাদের সোশ্যাল মিডিয়াতে আনবে, এই সমস্ত তোমরা বলছো তো? তাহলে তোর উদ্দেশ্যে একটা কথা বলছি, তুই যেহেতু বাড়ির জিনিস তুই কার সাথে খাটে থাকবি না থাকবি এ করবি সেটা তোর ব্যক্তিগত ব্যাপার, সেটা তো ব্যক্তিগত জীবনভাবে তুলে ধর না। তুই সোশ্যাল মিডিয়াতে যখন বলছিস পাঁচটা মানুষ পাঁচ রকম কথা বলবি, তোকে সেটা মেনে নিয়ে চলতে হবে, ঠিক আছে? এটা সোশ্যাল মিডিয়া ভাই। তো সবশেষে একটা কথা বলছি, এত বড় মনের অধিকারী করে নিস না যে বড় মনটা ফটাস করে ফেটে যায় আর মানুষ সেটাকে ভালো করে চেটে নেয় চটি চাটার মতন। তো গাইস ভিডিওটি আজ এটুকুই। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেল জানো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো। হে গাইস, এই চ্যানেলে হাসি হাসির মজার মজার roasting video আছে, ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করে ভালো পাশে থাকতে হবে। আর তোমাদের সাথে দেখাচ্ছি অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো সুস্থ থেকো এই কামনাই করি।
ভেঙেছে লাঠি ঠ্যাং, ভেঙেছে কালো ঠ্যাং, ভাঙবে মা তার ব্রেন লেওরা রে।